দোকান থেকে এক পিস কিনে খেতে গেলেও গুনতে হবে চড়া দাম। বাসায় যদি নিজের হাতে তৈরি করে নেওয়া যায়, তাও আবার একেবারে কম খরচে ঘরোয়া উপকরণে, বাসার সবাই মিলেই খাওয়া যাবে দারুণ একটা সময় উপভোগ করার সাথে। অসম্ভব মজার এই চকলেট ব্রাউনিটা আজকে আমি তৈরি করেছিলাম। এতটাই মজার ছিল খেতে, একদম হুবহু দোকানের মতোই। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করা হলেও খেতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো ছিল। তো চলেন দেখে নেই কিভাবে তৈরি করেছিলাম এই মজাদার চকলেট ব্রাউনিটা। প্রথমে আমরা একটা চকলেট তৈরি করে নেব। এখানে আমি 1/3 কাপ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, সাথে 1/3 কাপ কোকো পাউডার। কোকো পাউডারটা ভালো কোনো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। সাথে আমি কুসুম গরম পানি অ্যাড করে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ভিজতে থাক, তারপরে ভিজে গেলে আর একটু বিট করে অ্যাড করে দিব। এদিকে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি, সাথে 1/3 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি এবং ডিম ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যায় এবং ডিমের কালার চেঞ্জ হয়ে অনেকটা বেশি ফেনা ফেনা হয়ে যায়। আমি প্রায় 10 মিনিট যাবৎ একাধারে হাত দিয়ে এরকম করে জোরে জোরে নাড়তেছি, তারপর ঠিক এরকম হয়ে গেছে। এখন আমরা এখানে অ্যাড করে দিব কিছুটা বাটার। আমি এখানে আনসল্টেড বাটার ডাবল বয়েল করে মেল্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। বাটার না থাকলে রেগুলার রান্নার তেলও দিতে পারবেন, সেই ক্ষেত্রে টেস্টের কিছুটা হেরফের হবে, তবে একেবারে যে মন্দ হবে তা কিন্তু না, সেটাও খেতে দারুণ লাগবে। তো আমার কিন্তু মেশানো হয়ে গেছে বাটারটা। এখন আমরা অ্যাড করে দিচ্ছি সেই চকলেটটা। চকলেটটা আমি আরও একবার কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম। আমি কোকো পাউডার দিয়ে চকলেটটা তৈরি করে তারপরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরাসরি ডার্ক চকলেট বা যে কোনো চকলেটই ডাবল বয়েল করে মেল্ট করে তারপরে দিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে টেস্ট কিন্তু আরও অনেক বেশি ভালো আসবে। চকলেটটা একটু বেশি করে দিলেই খেতে বেশি ভালো লাগে এই চকলেট ব্রাউনি। ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব শুকনো উপকরণ। শুকনো উপকরণের মধ্যে শুধুমাত্র ময়দা দিলেই হবে, আটা দিয়েও কিন্তু তৈরি করা যাবে। আপনি আটা ময়দা যেটা থাকবে সেটাই দিতে পারবেন। আমি সব কিছুই 1/3 কাপ করে ব্যবহার করেছি। তো 1/3 কাপ ময়দা দিয়ে দিলাম চেলে। এখন সুন্দর করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। মেশানোর আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ টেস্ট অনুযায়ী। বাটারটা যদি সল্টেড হতো তাহলে লাগতো না, যেহেতু আনসল্টেড বাটার, যার কারণে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চকলেট ব্রাউনির ব্যাটারটা রেডি। ব্যাটার যখন রেডি হয়ে গেছে, এখন আমাদের প্রয়োজন একটা মোল্ড। আমি একটা মোল্ডের মধ্যে কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে দিলাম সেই মোল্ডে। আপনি যে কোনো স্টিলের বাটিতেও এটা জমাতে পারবেন। তারপরে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, বাতাস থাকলে বেরিয়ে যাবে। যারা গ্যাসের ভেতরে দিবেন চুলায়, তারা এরকম নিচে একটা কড়াই দিয়ে একটা স্ট্যান্ড বা কিছু একটা দিয়ে এরকম বসিয়ে রেখে উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। প্রায় 20 থেকে 30 মিনিটের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। হয়তো উপরের কালারটা ঠিকঠাকভাবে একটু কম আসবে, অতটা আসবে না। আর আমি আজকে চুলায় বেক করছি না, বেক করছি আপনার ওভেনে 180 ডিগ্রিতে দিয়ে প্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। ব্যাস, এই তো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি 30 মিনিট পরে উপরের দিকটা আরেকটু সুন্দর কালার আনার জন্য 5 মিনিট 200 ডিগ্রিতে দিয়ে উপরের দিকটা আরেকটু কালার করে নিয়েছি। ব্যাস দেখেন উপরের দিকটা কতটা একটু সুন্দর মচমচে হয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আসলে দোকানের চকলেট ব্রাউনিগুলো কিন্তু দেখতে প্রায় এরকমই হয়। তো একদম হুবহু দেখতে দোকানের চকলেট ব্রাউনির মতোই হয়েছে আর খেতেও মাশাআল্লাহ বেশ ভালো ছিল। তো আমি এখন পিস পিস করে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে চকলেট ব্রাউনিগুলো কাটা হয়। তো এইভাবেই আমি কেটে নিয়ে এই যে দেখেন ফাইনালি এরকম হয়েছে মাশাআল্লাহ। খেতেও একেবারে 100-তে 100 ছিল টেস্ট। তো ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন আমার মতো করে ঘরোয়া উপকরণে দামি চকলেট ব্রাউনি। তো এই তো ছিল আজকে আমার অসম্ভব মজার লোভনীয় দেখতে সুস্বাদু চকলেট ব্রাউনি রেসিপি। ভালো লাগলে বাসায় তৈরি করে নেবেন আর সেই সাথে কষ্ট করে একটু শেয়ার দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাধ্যমে। পেজটা ফলো না দিলে ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আমার রেসিপিগুলো আপনার মনে ধরে যায়। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আপনার মতামতটা জানিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।